হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন E H R tech pro YouTube channel. চলুন শুরু করি। আমাদের জিমেল আইডিটা সুরক্ষিত রাখার জন্য আমরা যেমন জিমেলের মধ্যে টু স্টেপ ভেরিফিকেশন অন করে থাকি, এটা অন করলে যেমন আমাদের আইডিটাকে বা আমাদের জিমেলটাকে হ্যাকারদের হাত থেকে রক্ষা করে, ঠিক তেমনই ফেসবুকের নতুন একটা আপডেট চলে এসেছে, যে আপডেটটির মাধ্যমে আপনি আপনার আইডিতে যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন এনেবল করেন তাহলে আপনার আইডিটা হ্যাকারদের হাত থেকে বা যে কোনো স্ক্যাম থেকে সুরক্ষিত থাকবে। ঠিক আছে, সো এটা প্রত্যেক ইউজার্সদের জন্য, প্রত্যেক ফেসবুক ইউজার্সদের জন্য এনেবল করা অতিশয় গুরুত্বপূর্ণ। জাস্ট এটা এনেবল কিভাবে করবেন অনেকে জানেন না, যারা বিগিনার্স আছেন। সো এই জন্য আপনারা চলে যাবেন ফেসবুক অ্যাপ্লিকেশনে। দেন ফেসবুকে আসার পর আপনার প্রোফাইল অপশনে চলে আসবেন। দেন এখান থেকে একটা অপশন দেখবেন, সেটিং অপশন। জাস্ট এই সেটিং অপশনে ক্লিক করবেন। এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার, এই যে একটা অপশন রয়েছে, এই অ্যাকাউন্ট সেন্টার অপশনে ক্লিক করে দিতে হবে। দেন এখান থেকে নিচে একটা অপশন পেয়ে যাবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে একটা অপশন রয়েছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, জাস্ট এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আইডিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন সিলেক্ট করার পর এখানে রয়েছে অথেন্টিকেশনস অ্যাপ, আপনি অ্যাপের মাধ্যমে এনেবল করতে পারেন, আবার এস এম এস বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এনেবল করতে পারেন, বা সিকিউরিটি কেসের মাধ্যমে এনেবল করতে পারেন। তিনটা অপশন রয়েছে। সো আপনার যেটা পছন্দ হয় ওইটা দিয়ে আপনি এনেবল করতে পারেন। আমি এস এম এস এবং হোয়াটসঅ্যাপ অপশনটি সিলেক্ট করব। দেন এখান থেকে এই যে নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনে ক্লিক করে দেব। দেন নেক্সট অপশনে ক্লিক করলে আপনার যে ফোন নাম্বার আছে ওই ফোন নাম্বারটি দিয়ে দিবেন। জাস্ট আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি এখান থেকে। দেন আপনার ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখান থেকে এই যে নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এখন আপনার যে ফোন নাম্বার আছে ওই ফোন নাম্বারের মধ্যে একটা কোড চলে আসবে, এই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। আমার কোডটি চলে এসেছে, জাস্ট দেন আপনার কোডটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশনে আবার ক্লিক করে দিবেন। দেন এখন দেখতে পাচ্ছেন এখানে two factor authentication is on লেখা চলে এসেছে, মানে এনেবল হয়ে গেছে আমাদের আইডির মধ্যে। সো এটা এনেবল করার একমাত্র রিজন হচ্ছে মানে আপনার আইডিটাকে যে কোনো স্ক্যাম বা যে কোনো হ্যাকারদের হাত থেকে সুরক্ষিত রাখতে পারবেন, আপনি ছাড়া আপনার আইডিটা অন্য কেউ লগ ইন করতে পারবে না। সো জাস্ট এখান থেকে এই যে ডান অপশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমরা এখন বের হয়ে যাব। সো নেক্সট কোনো ভিডিওতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।